J N V S T two thousand twenty five Jawahar Navodaya Vidyalaya প্রবেশিকা পরীক্ষা আঠেরোই জানুয়ারি। জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য লাস্ট টাইম suggestion বই দু হাজার পঁচিশের সাহা পাবলিকেশন থেকে প্রকাশিত। তো এই বইয়ের আজকে আমরা যেটা দেখব সেটা হচ্ছে টপ টু ফিফটি যে অঙ্ক ছিল, দুশো পঞ্চাশটি অঙ্ক, এই অঙ্কের মধ্যে থেকে আজকে বাছাই করা কয়েকটি অঙ্ক নিয়ে আমরা আলোচনা করব এবং তার সমাধান কৌশল দেখব। এবং পরীক্ষায় এই ধরনের সমস্যাগুলি ভেরি ভেরি ইম্পর্টেন্ট এবং একাধিক প্রশ্ন আসতে দেখা যায় এই ধরনের। তো সেক্ষেত্রে আমাদের দেখতে হবে যে এই ধরনের সমস্যাগুলিকে সমাধান করার পাশাপাশি এই বিষয়ে আমাদের দক্ষতাও বাড়াতে হবে। তো আমরা শুরু করব একত্রিশ দাগ থেকে। একত্রিশ দাগে যে সমস্যাটি পাচ্ছি, সমস্যাটি এক্স এর মান নির্ণয় করতে হবে অথবা এক্স চিহ্নিত স্থানে কত হবে, অর্থাৎ সমীকরণ। তো এখানে যে সমস্যাটি এইভাবে লেখা রয়েছে, এটাকে আমরা খাতায় পাতালে এইরকম হয় যে zero point zero zero nine ভাগ এক্স সমান সমান zero point zero one by one. এবার কি হয়, এই ধরনের সমস্যায় কোনাকুনি গুণ করা যায়, এটার সাথে এটা গুণ করতে হয়, এটার সাথে এটা গুণ করতে হয়। তাহলে গুণটা করি আমরা, করে দেখি কত আসে। X into zero point zero one সমান সমান ওয়ান ইন্টু, আর লিখলাম না, যে zero point zero zero nine, অর্থাৎ X equal to zero point zero zero nine ভাগ জিরো পয়েন্ট জিরো ওয়ান। এবার আমরা কি করব, এবার আমরা পয়েন্ট তুলে এই পয়েন্টটা তুলে দিলাম, পয়েন্টের ডান পাশে একটা দুটো তিনটে অঙ্ক আছে, একের পরে তিনটে শূন্য দিলাম। এই পয়েন্টটা তুলে দিয়ে এখানে একের পরে দুটো শূন্য দিলাম। এবার এটাকে আমরা কাটবো, দুটো শূন্য দুটো শূন্য কাটলাম। এবার থাকলো কত, উপরে থাকলো নয়, নিচে থাকলো দশ, অর্থাৎ জিরো পয়েন্ট নাইন। তাহলে এক্স এর মান কত, জিরো পয়েন্ট নাইন, সি অপশানে রয়েছে। এই যে যে সমাধান কৌশলটা আমরা দেখলাম, এখানে আমরা কি কি শিখতে পারলাম? এখানে আমরা শিখতে পারলাম যে এইরকম সমীকরণ থাকলে কোনাকুনি গুণ করে দিতে হবে, তারা সমান হবে। আবার বাম পাশে যদি কোনো সংখ্যা একটা চলরাশি এক্স তার সাথে গুণ আকারে থাকে, ডান পাশে গিয়ে সমান সমানের ডান পাশে গিয়ে সেটা ভাগ হবে। এখানে ভাগ থাকলে এখানে গুণ হবে, এখানে যোগ থাকলে এই পাশে বিয়োগ হবে, এই পাশে বিয়োগ থাকলে এই পাশে যোগ হবে। এই যে পদ্ধতি, তারপরে আমরা এখানে ভাগের পদ্ধতি অবলম্বন করে নাইন বাই টেন পেলাম, সেটাকে ভাগ করলে পয়েন্ট নাইন আমরা পেলাম। যাব পরবর্তী সমস্যা বত্রিশ দাগে। বত্রিশ দাগে পাচ্ছি যে জিরো পয়েন্ট ফোর ভাগ জিরো পয়েন্ট ফাইভ সমান সমান zero point two by P যদি হয়, পি এর মান কত? সেম অঙ্ক। এই ধরনের সমস্যা আমি বলেছি পরীক্ষায় কিন্তু একাধিক আসতে দেখা যায়। তো এবার আমরা এই সমস্যার সমাধান করি। কত আছে? Zero point four by zero point five সমান সমান জিরো পয়েন্ট টু ভাগ পি। এটা সমান সমান কি পাচ্ছি? এই কোনাকুনি গুণ করব, zero point four into P সমান সমান zero point five into zero point two. তাহলে এবার আমরা কি পাবো? পি সমান সমান কত? এখানে কিন্তু সমান সমান দুবার দেওয়া যায় না এক লাইনে, বা লিখতে হয়, এই বা লিখতে হয়, অথবা এটাকে অর লিখতে হয়, ও আর, অথবা এইভাবে এই চিহ্ন দেওয়া যায়। তাহলে পি সমান সমান কত হচ্ছে? এখানে গুণ আছে এটা, তাহলে এবার আমরা কি করব? এটাকে zero point five into zero point two ভাগ জিরো পয়েন্ট ফোর। এবার আমরা পয়েন্ট তুলবো। এই পয়েন্ট তোলার জন্য নিচে দশ গুণ, এই পয়েন্ট তোলার জন্য নিচে দশ গুণ, এই পয়েন্ট তোলার জন্য নিচে দশ গুণ, উপরে দশ গুণ। এই একটা দশ, একটা দশ কাটলাম। এবার উপরে কি থাকলো? পাঁচ দুগুণই দশ। তাহলে সমান সমান আমরা কি পাচ্ছি? দশ ভাগ চার গুণ দশ, দশ দশ কাটলাম, তাহলে থাকলো ওয়ান বাই ফোর। এই ওয়ান বাই ফোর এখানে কি কোথাও লেখা আছে? অপশানে নেই। ওয়ান বাই ফোর এটাকে যদি তুমি ওয়ানকে ফোর দিয়ে ভাগ করো তাহলে জিরো পয়েন্ট টু ফাইভ পাবে। দেখো জিরো পয়েন্ট টু ফাইভটা বি অপশানে আমরা পাচ্ছি। তাহলে এই যে সমীকরণের সমাধান করলাম, এগুলোকে বলা হয় হচ্ছে সমীকরণ সমাধান, সমীকরণের সমাধান। তো এই ধরনের সমস্যার সমাধান আমাদের পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু একটা থেকেই যায়। যদি আসে তাহলে আশা করছি আমাদের কোনো প্রবলেম হবে না। এবার যাব তেত্রিশ দাগে। তেত্রিশ দাগে কি আছে? এটা যোগ এটা যোগ এটা সমান সমান কত? তো এই ধরনের সমস্যাতে আমি তোমাদেরকে বরাবরের জন্য ক্লাসে কোনটা শেখাতাম? ছয়শো সতেরো। তারপরে কি আছে? Six point zero one seven. তাহলে এইখানে তোমাকে একটা কাজ করতে হবে, জিরো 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 এটা বসিয়ে রাখতে হবে। কেন? পরের সংখ্যাটাতে পয়েন্টের পরে তিনটে অঙ্ক রয়েছে। তাহলে এখানে six point zero one seven, আবার পরেরটাতে কি আছে? Six point zero zero one seven. এইটার জন্য তোমাকে কি করতে হবে? আবার এর উপরে একটা জিরো, এর উপরে একটা জিরো দিতে হবে। এবার এটাকে যোগ করতে বলেছে। এই যে তুমি উপর নিচে বসালে, এই বসানোটাই হচ্ছে তোমার মেইন কাজ, তারপরে আর ভুল হবার সমস্যা নেই। এবার কি হবে? এখানে তুমি সাত যোগ করে পেলে, এখানে আট পেলে, এখানে এক পেলে, এখানে শূন্য পেলে, ছয় আর ছয় বারো আর সাত উনিশের নয়, হাতে এক, এক আর এক দুই, এই ছয়শো উনত্রিশ দশমিক শূন্য এক আট সাত।
তাহলে ছয়শো উনত্রিশ দশমিক শূন্য এক আট সাত সি অপশানে পেয়ে যাচ্ছি। আমি অপশানটাকে গোল করতে পারলাম। কিচ্ছু না, এই ধরনের সমস্যা এত সহজ। হ্যাঁ, তুমি ভাবতে পারো যে এত পড়াশুনো করছি, এত সহজ অঙ্ক কি আসবে? আসতেই পারে এবং আসেও। যাব চৌত্রিশ দাগে, নিচের কোনটি এইটার সমান। এবার এইটার সমান কি করে করব? এই যে three point one four into একশো ছয়, এই গুণফলটা তুমি গুণটা কি করবে কি করবে না, এটা তোমাকে ভাবতে হবে। এবার এই গুণটা যদি তোমাকে করতে না হয় তাহলে এইখানে দেখো যে অপশানগুলো কেমন আছে। অপশানগুলো দেখে আমার মনে হচ্ছে এই গুণফলটা কত সেইটা এইখানে রয়েছে। তাহলে আমি কত পাচ্ছি? Three point one four into একশো ছয়, তাহলে তিনশো বত্রিশ দশমিক আট চার। এই গুণফলটা তুমি নিজে করো, তিনশো বত্রিশ দশমিক আট চার, এটা নিজে করো, এক্ষুনি নিজে করো, দেখো তাহলে তোমার দক্ষতা বাড়বে। তিনশো বত্রিশ দশমিক আট চার কোথায় আছে? এখানে যদি থাকে তাহলে ভালো কথা, না থাকলে কোনোটি নয়। তাহলে আছে, থাকলে আমি সি অপশানটা গোল করলাম। যাব পঁয়ত্রিশ দাগের সমস্যায়। এইটা গুণ এইটা, এই গুণফলের দশমিকের ডান দিকে কয়টি অঙ্ক থাকবে? এই সমস্যাটিকে তুমি যদি সমাধান করতে চাও, নাইনটি ফাইভ দশমিক seven five into zero point zero two five five four, এই পুরো গুণফলটা নির্ণয় করতে হবে। আগে আমি যেটা বলছি সেটা শোনো, আমি শর্ট ট্রিকটা বলে দিচ্ছি একটু পরে। শর্টকাটে তুমি কি করবে, এই অঙ্কটার জন্য অঙ্কটা করার কোনো প্রয়োজন থাকে না, কিন্তু আমাকে প্রথমে এই গুণটা করতে হবে। তুমি নিজে নিজে এখন সিডাব্লিউতে গুণটা করো, নিজে করো, এক্ষুনি গুণ করো। কত আছে? Ninety five point seven five into zero point zero two five five four. এই গুণফলটা নির্ণয় করলে তোমার আসছে two point four four five four five five. এবার প্রশ্নটা কি বলেছে, এই জায়গাটা একটু লক্ষ্য করো। প্রশ্নটাতে কি বলেছে? গুণফলে দশমিকের ডান দিকে কয়টি অঙ্ক থাকবে? এই হচ্ছে দশমিক, তাহলে এই দশমিকের ডান দিকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটি অঙ্ক রয়েছে। এইবার উত্তরের অপশানে বি দাগে ছটি আছে। এবার এই অঙ্কটা না করে আমি কিভাবে করতে পারতাম? আমি গুণফলটা নির্ণয় করব না, সব ডিলিট করে দিই। এখানে কি গুনবো? এই দশমিকের ডান দিকে একটা, দুটো রয়েছে, দুটো রয়েছে, যোগ এই দশমিকের ডান দিকে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা রয়েছে। আচ্ছা, পাঁচটা আর দুটো কিন্তু সাতটা হতে হবে, আমার ওখানে ভুল হয়েছে, ওখানে আমার ভুল হয়েছে, দুটো, চারটে, ছটা, zero point two five four two জিরো এক দুই তিন চার পাঁচ, তাহলে এক দুই তিন চার পাঁচ আর দুই সাত। আচ্ছা, ওখানে না একটা ব্যাপার আছে, একটা শূন্য হবে। হ্যাঁ, এইখানে যে গুণফলটা নির্ণয় করেছিলাম two point four four five four five four five five শূন্য, এই যে যে সাতটা অঙ্ক হচ্ছে না, মজাটা হচ্ছে কি, এই যে যে গুণফলটা নির্ণয় না করলে এই সাতটা যেটা হচ্ছে, এইটা আমার এখানে কি হচ্ছে, এখানে একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা, তাহলে দশমিকের ডান পাশে সাতটি অঙ্ক থাকবে। এবার এই গুণফলটা শর্টকাট নিয়ম হচ্ছে এটা, কিন্তু শর্টে করলে আমি এখানে একটা প্রবলেম ফেস করলাম। প্রবলেমটা হচ্ছে ডান পাশে যে শূন্য, এর তো কোনো দাম নেই, তাহলে ছটি হচ্ছে কিন্তু। অর্থাৎ আমি সিদ্ধান্তে আসলাম এই শর্ট নিয়ম আমার দ্বারা সম্ভব না। এখানে আমার এই ছটিকে সঠিক উত্তর করতে গেলে সত্যিকারের গুণফলটা আমার নির্ণয় করতে হবে, কারণ শূন্যর কোনো দাম নেই। এবার শূন্য তুমি একটা জায়গায় দুটো বসাতে পারো, তাহলে তো আটটাও বলতে পারতাম, আর একটা শূন্য হলে নটাও বলতে পারতাম, একটা শূন্য হলে দশটাও বলতে পারতাম। তাহলে শূন্যের দাম নেই বলে ছটা হবে উত্তর। এবার এই ছত্রিশ দাগে একশো এক বাই বারোকে দশমিক ভগ্নাংশে প্রকাশ করলে কত হয়, অর্থাৎ একশো এক বাই বারো, এই প্লেন একশো এককে বারো দিয়ে ভাগ করতে হবে। তাহলে বারো দিয়ে ভাগ করাটা তুমি পারো, পাঁচ বারো ষাট, ছয় বারো বাহাত্তর, সাত বারো চুরাশি, আট বারো ছিয়ানব্বই, নয় বারো একশো আট, তাহলে আট বারো ছিয়ানব্বই থাকলো কত, থাকলো পাঁচ, পাঁচ থাকলো। তাহলে এবার পাঁচের পরে এখানে দশমিক দিলে শূন্য হচ্ছে পঞ্চাশ, নিজে নিজে করো তো দেখি, একশো এক ভাগ বারো করলে এইট পয়েন্ট ফোর ওয়ান, এখানে ফোর, চার বারো আটচল্লিশ, থাকলো দুই শূন্য, তাহলে বারোকে বারো থাকলো কত আট, আবার দশমিকের জন্য শূন্য দিলে ছয় বারো বাহাত্তর, ছয় বারো বাহাত্তর, আবার আট আসলো। এই যে আবার যখন আট আসলো আবার ছয় বারো বাহাত্তর হবে, অর্থাৎ এখানে একটা পৌনঃপুনিক দিয়ে দেওয়া যায়, অর্থাৎ এখানে উত্তর আসবে eight point four one six, eight point four one six. এটা হলো না, এটাও হলো না, এইটা হলো, সি দাগেরটা হলো, এটা সঠিক উত্তর। তাহলে এই ভাগটা একদম নর্মাল ভাগ ছিল, এটা তোমরা পারো, যেহেতু তোমরা জহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তো এই ধরনের সমস্যার সমাধান কিন্তু তোমাদের কাছে এইরকম ছোট্ট একটা ভাগ করা তোমাদের কাছে কোনো ব্যাপার না। এবার আসবো সাঁইত্রিশ দাগে।
এই যে একটা যোগ, এটা কত? তাহলে এখানে যোগ অঙ্কটাকে আগে বসাতে হবে, দশ যোগ দুই যোগ one by ten plus two by hundred. তাহলে এবার দশ আর দুই কত হয়? দশ আর দুই, এখানে তো প্লেন দুটো অঙ্ক মানে সংখ্যা রয়েছে, দশ আর দুই যোগ করলে হয় বারো, যোগ ওয়ান বাই টেন যোগ টু বাই হান্ড্রেড। এবার কি করব, এটাকে আমি কি করব, ওয়ান ধরে নেব, তাহলে এখানে হান্ড্রেড হবে, তাহলে হান্ড্রেড আর বারো করলে বারোশো যোগ দশ যোগ দুই, তাহলে বারোশো বারো, বারোশো বারো ভাগ হান্ড্রেড। এবার এইটা কি কোথাও উত্তর আছে? নেই, তাহলে দুটো শূন্যের জন্য এখানে দশমিক বসে যাবে, তাহলে বারো দশমিক ওয়ান টু, তাহলে টুয়েলভ পয়েন্ট ওয়ান টু এই অপশানে রয়েছে, এখানে টুয়েলভ পয়েন্ট টু ওয়ান আছে, এখানে ইলেভেন পয়েন্ট ওয়ান ওয়ান আছে, এটা হবে না, এই তিনটে হবে না। তাহলে আমরা উত্তরটা পেয়ে গেছি, উত্তরটা কত? এইটা হচ্ছে সঠিক উত্তর হলো। এবার ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা, এখানে দাগ দেওয়াই রয়েছে ভেরি ভেরি ইম্পর্টেন্ট বলে, সেটা কি? দুটি সংখ্যার অনুপাত ইলেভেন is to twelve এবং সমষ্টি এত হলে সংখ্যা দুটি কত কত? তাহলে এই ধরনের সমস্যার সমাধান কিভাবে করতে হয়? একটাকে ধরবো ইলেভেন এক্স আর একটাকে ধরবো টুয়েলভ এক্স, তাহলে যোগ করে দাও, কত হচ্ছে? বারো বারো চব্বিশ, তেইশ এক্স হচ্ছে, তেইশ এক্স সমান সমান ছয়শো চারশো চারশো ষাট, তাহলে এক্স ইকুয়াল টু চারশো ষাট ভাগ তেইশ সমান সমান কুড়ি। এক্স ইকুয়াল টু যদি কুড়ি হয় তাহলে ইলেভেন এক্স ইকুয়াল টু কত? কুড়ি গুণ ইলেভেন, তাহলে এখানে কুড়ি গুণ ইলেভেন, তাহলে এগারো দুগুণি বাইশ এই, আর বারো এক্স সমান সমান কত? কুড়ি গুণ বারো, বারো দুগুণি চব্বিশ, তাহলে দুশো কুড়ি আর দুশো চব্বিশ, সংখ্যা দুটি কত কত? দুশো কুড়ি দুশো চল্লিশ, এই অপশানে আমরা পাচ্ছি। তাহলে এই অপশানটাকে আমরা কি করব? সঠিক করব। অনুপাতের এই যে এক্স ধরে নেওয়া, এটাই তোমাকে জানতে হবে যে এই যে যে জায়গাটা আমরা পাই অলওয়েজ এই জায়গায় যদি এগারো এক্স আর বারো এক্স ধরে নিই তাহলে আমাদের সমস্যার সমাধান করা একদম সহজ হয়ে যায়। একটি স্কুলের ছাত্রছাত্রীদের সংখ্যার অনুপাত নাইন is to five, যদি স্কুলের মোট শিক্ষার্থী চার চার আট জন হয় তাহলে ছাত্রীর সংখ্যা কত? তাহলে এবার এইখানে দেখো কি হচ্ছে, একটি স্কুলের ছাত্রছাত্রীর ছাত্র আর ছাত্রী, তাহলে এখানে আমরা কি পাচ্ছি, ছাত্র ইকুয়াল টু নাইন এক্স ধরবো আর ছাত্রী ইকুয়াল টু কত ধরবো, ছাত্রী ইকুয়াল টু ফাইভ এক্স ধরবো। মোট কত হচ্ছে নয়, nine x plus five x সমান সমান কত হচ্ছে, তাহলে নয় আর পাঁচ চোদ্দ এক্স, এই চোদ্দ এক্স জন সমান সমান কত হচ্ছে চোদ্দ x equal to four four eight, তাহলে x equal to four four eight ভাগ চোদ্দ, তাহলে ফোর ফোর এইটকে চোদ্দো দিয়ে ভাগ করো কত হয়? তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি কুইক বলবে, quick. Four four eight, four four এইটকে ভাগ করো চোদ্দো দিয়ে বত্রিশ হয়ে যাচ্ছে, তাহলে এক্স ইকুয়াল টু বত্রিশ হচ্ছে। এবার প্রশ্নে কি চেয়েছে? ছাত্রীর সংখ্যা কত? তাহলে এখানে ছাত্রী কত? ছাত্রী হচ্ছে ফাইভ এক্স, তাহলে ফাইভ এক্স ইকুয়াল টু কত? বত্রিশ গুণ পাঁচ, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, একশো ষাট জন। তাহলে এখানে অপশানে কোথায় আছে? আমরা একশো ষাট জন কোথাও পাচ্ছি, ডি অপশানে পাচ্ছি। এবার চলে যাব চল্লিশ দাগে। চল্লিশ দাগে আছে ফাইভ is to x সমান সমান থ্রি is to six, তাহলে ফাইভ বাই এক্স এটাকে এইভাবে লেখা যায়, এটা নতুন একটা জিনিস পেলাম। এই যে is to থাকলে, অনুপাত থাকলে এইভাবে লেখা যায় থ্রি বাই সিক্স। তাহলে এবার এই কোনাকুনি গুণ, কোনাকুনি গুণটা মনে আছে, অনুপাত এই সমীকরণ গঠন হয়ে গেল। তাহলে এক্স ইন্টু থ্রি সমান সমান সিক্স ইন্টু ফাইভ, তাহলে X equal to six into five by three. এবার কি করব? এবার করব তিন দিয়ে দুই সমান সমান দশ, এক্স ইকুয়াল টু দশ বেরোলো। এক্স এর মান কোথাও দশ আছে, সি অপশানে দশ পাওয়া যাচ্ছে। তাহলে আমার অঙ্কের সমাধান হয়ে গেল। অনুপাতের অঙ্ক থাকলো বা সমীকরণও থাকলো, দুটোকে মিক্স করে দেওয়া হলো। এবার চলে আসবো একচল্লিশ দাগে। একটি মিশ্রণে তামা ও দস্তার ওজনের অনুপাত ফাইভ is to three ওজন, তাহলে একটা হচ্ছে ফাইভ এক্স আর একটা হচ্ছে থ্রি এক্স। যদি তামার ওজন এটা হয় তাহলে দস্তার ওজন কত? তাহলে মিশ্রণে তামার ওজন কত? ফাইভ এক্স। তাহলে আমি কি করছি, ফাইভ এক্স সমান সমান থ্রি তিরিশ দশমিক পাঁচ, তাহলে এক্স ইকুয়াল টু কত? তিরিশ দশমিক পাঁচ ভাগ পাঁচ, তাহলে পাঁচ ছক তিরিশ, সিক্স পয়েন্ট ওয়ান, এক্স এর মান হচ্ছে সিক্স পয়েন্ট ওয়ান। এবার বলেছে এত গ্রাম যদি তামা হয় তাহলে দস্তা কত? দস্তা কত ছিল? থ্রি এক্স ছিল। তাহলে এখানে আমি কি করব, থ্রি এক্স ইকুয়াল টু কত বের করব? Six point one into three. তাহলে এবার তিন অক্ষে তিন, তিন ছয় আঠেরো, আঠেরো দশমিক তিন, আঠেরো দশমিক তিন গ্রাম হচ্ছে তোমার দস্তার ওজন। এটা আমি বের করে ফেললাম। সমীকরণ ব্যবহার করতে হয়েছে আমাকে, আর কি ব্যবহার করতে হয়েছে? অনুপাত। তাহলে অনুপাত এবং সমীকরণ দুটোকে মিলিয়ে আমরা এই সমস্যার সমাধান করতে পারলাম। এবার চলে যাব আমরা বিয়াল্লিশ দাগে ছত্রিশ মিনিট এবং এক ঘন্টার অনুপাত কত? একদম সহজ, মিনিট মিনিটে আনতে হবে দুটোকেই। তাহলে ছত্রিশ মিনিট আর ষাট মিনিট, তাহলে ছয় দিয়ে ছয় ছক ছত্রিশ, ছয় দশে ষাট, আবার দুই দিয়ে করলে তিন, দুই দিয়ে করলে পাঁচ, three is to five, three is to five C অপশানে রয়েছে। তেতাল্লিশ দাগ, A is to B, B সমান সমান কত? এখানে এই অঙ্কগুলো কিভাবে করতে হয়? এ is to B সমান সমান থ্রি is to five, মনে করে দেখো এই অঙ্ক আমরা আগেও করেছি। আর বি is to C সমান সমান ফোর is to seven, এইখানকার বি কত? ফোর, তাহলে এইটা দিয়ে এখানে গুণ করে দাও। আর এইখানকার বি কত? তিন, তাহলে এটা দিয়ে তিন দিয়ে গুণ করে দাও। তাহলে এবার এ is to B সমান সমান বারো, তিন আর চার গুণ করলে বারো, আর চার আর পাঁচ গুণ করলে কুড়ি, আর এখানে বি is to C সমান সমান কত? তিন চারি বারো is to তিন সাতা একুশ। এবার আমরা লক্ষ্য করব কি? লক্ষ্য করব এখানকার বি বারো, এখানকার বি বারো, তাহলে এবার A is to B is to C সমান সমান বারো is to কুড়ি is to একুশ। এই তাহলে কোথায় আছে এইটা? বারো is to কুড়ি is to একুশ, বারো কুড়ি একুশ, কোথাও তো পাচ্ছি না। তিন চারি বারো, চার পাঁচা কুড়ি, আর তিন চারি বারো, তিন সাতা একুশ, তাহলে বারো কুড়ি পঁয়ত্রিশ, বারো কুড়ি একুশ, এইটা বারো হবে, এটা বারো হবে। ডি অপশনটা বারো করে দাও, এখানে অপশানে ভুল রয়েছে। বারো কুড়ি পঁয়ত্রিশ তো কোথাও হওয়ার কথা নয়, ও পাঁচ, ও sorry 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 পাঁচ সাতা, পাঁচ সাতা পঁয়ত্রিশ, এটা তাহলে পঁয়ত্রিশ হবে। তাহলে অপশান ভুল নেই, অপশান ঠিকই আছে, এখানে পঁয়ত্রিশ করে দাও। এই বারো কুড়ি পঁয়ত্রিশ এই সি অপশানে রয়েছে। এখানে এই পাঁচটা বসানোটা ভুল হয়েছিল, তিনের মতো লাগছিল। তাহলে এই যে এইটাই হচ্ছে নিয়ম। এবার যাব চুয়াল্লিশ দাগে, এ সমান সমান বি এর পঁচাত্তর পার্সেন্ট আর বি সমান সমান সি এর পয়েন্ট সিক্স ভাগ, তাহলে A is to B is to C কত? তাহলে বি সি এর কত? বি হচ্ছে সি এর এইটা, তাহলে বি ইকুয়াল টু কত? সি এর মানে সি গুণ পয়েন্ট সিক্স, আর এ ইকুয়াল টু কত? বি গুণ পঁচাত্তর পার্সেন্ট। এই এবার এ ইকুয়াল টু সিতে প্রকাশ করব আমি। এ ইকুয়াল টু সিতে প্রকাশ করলে কত হচ্ছে? বির জায়গায় সি বসিয়ে দাও, C into point six into seventy five by hundred. এবারে এইটা এই যে এ সমান সমান সি দিয়ে প্রকাশ করেছি, বি সমান সমান সি দিয়ে প্রকাশ করেছি। এবার আমার কি বের করতে বলেছে যে A is to B is to C. এই জায়গাটা একটু লক্ষ্য করো, তাহলে এই উপরে আমি এখানে করে দিই ফাঁকা জায়গাটাতে, A is to B is to C. A সমান সমান কত? C into point six into seventy five by hundred is to B সমান সমান কত? সি ইন্টু পয়েন্ট সিক্স আর is to C. সবকটা সিতে চলে আসলো, সবকটা সিতে আসলে এবার কি হচ্ছে? সি কাটা গেল, সি কাটা গেল, সি কাটা গেল, তাহলে এখানে পড়ে থাকছে point six into seven five ভাগ একশো is to is to point six by one is to one. এবার কি হচ্ছে, একশোকে তাড়াতে হবে, সবকটাকে একশো দিয়ে গুণ করব। এরকম যদি থাকে সবকটাকে একশো দিয়ে গুণ করে দেবো, তাহলে point six into seven five by একশো ইন্টু একশো Is to point six into একশো is to one into একশো। এবার এই একশো একশো কাটা গেল, তাহলে পঁচাত্তর গুণ পয়েন্ট সিক্স কত হয়? এবার দেখো পয়েন্ট সিক্সের জন্য আমি এখানে তুলে এখানে নিচে একটা শূন্য দিতাম, এক হাজার দিয়ে গুণ করব। পয়েন্ট সিক্স তুলে এখানে একটা দশ দিয়ে ভাগ করে দেবো, এখানে কি হচ্ছে এক হাজার দিয়ে গুণ করবো, এক হাজার দিয়ে গুণ করবো। এবার কি হচ্ছে এখানে একটা শূন্য একটা শূন্য কেটে যাচ্ছে, তাহলে এখানে পড়ে থাকছে কত, ছয় গুণ পঁচাত্তর, ছয় গুণ পঁচাত্তর করলে হয় চারশো পঞ্চাশ, এটা হয় চারশো পঞ্চাশ। আর এখানে পড়ে থাকে is to কত, এইখানে হাজার হাজার কেটে গেছে, এখানে একটা শূন্য একটা শূন্য কাটলো ছয়শো থাকে, এখানে কত থাকে এক হাজার, একটা শূন্য একটা শূন্য একটা শূন্য কাটলাম। তাহলে এবার পাঁচ দিয়ে আবার কাটা যাচ্ছে, পাঁচ নং পঁয়তাল্লিশ, পাঁচ বারো ষাট, আর পাঁচ কুড়ি একশো, নয় বারো কুড়ি। তাহলে নয় বারো কুড়ি কোথাও কি আছে? নয় বারো কুড়ি ডি অপশানে আছে। জাস্ট তাড়ানোর জন্য নিচেরগুলো তাড়াতে গেলে সব মানে অনুপাতে সবকটা সংখ্যা সবকটা পার্টকে একই সংখ্যা দিয়ে গুণ বা ভাগ করা যায়, এইটা মনে রাখলেই এই অঙ্কটা তুমি করতে পারবে। এবার আসবো পঁয়তাল্লিশ দাগে, এর দ্বিগুণ বির তিন গুণের সমান এবং বির তিন গুণ সি এর চার গুণের সমান, তাহলে S to B to C কত? তাহলে এই চুয়াল্লিশ দাগ আর পঁয়তাল্লিশ দাগ প্রায় সমান সমান, এটা তোমার সিডাব্লিউ দেওয়া থাকলো। এটা করে আমাকে তুমি জানাবে যে এটার উত্তর তোমার কত আসে। আর এইচ ডাব্লিউতে কি দেওয়া থাকলো, যে কটা অঙ্ক আমরা করলাম এগুলোকে ফ্রেশ খাতাতে ফ্রেশ খাতায় এক্ষুনি করতে শুরু করে দেবে। ফ্রেশ খাতায় প্রশ্ন হবে লাল কালি দিয়ে, উত্তর হবে নীল কালি দিয়ে। করে রাখো, যখন জমা করতে বলবো জমা করবে। আমাদের এই যে যে বইটা তোমরা দেখছো লাস্ট টাইম suggestion বই, এই বই সংগ্রহ করতে গেলে nine nine three two double two four five six nine নম্বরে যোগাযোগ করতে হবে। টাটা।